Hello everyone, welcome to our company Touch and Earn Digital Platform. তো আজকের পর্বে আমরা দেখব যে Facebook এ কিভাবে আমরা গ্রুপ নির্বাচন করব, একটা পাবলিক গ্রুপ কিভাবে আমরা নির্বাচন করব, সেই গ্রুপে কিভাবে পোস্ট করব এবং কোন গ্রুপগুলোতে আমরা পোস্ট করতে পারবো এবং কোন গ্রুপগুলোতে আমরা জয়েন। তো সবার ফার্স্টে আমরা চলে যাব Facebook এ। Facebook এ যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন যে এইখানে সার্চ বক্স আছে, সেই সার্চ বক্সে আমরা টাচ করব। দেন এইখানে আমরা যে কোনো নামে সার্চ করতে পারি, যেরকম কেনা বেচা গ্রুপ, ক্রয় বিক্রয়, বাই সেল, আবার যে কোনো জেলার নাম দিয়ে আমরা সার্চ করতে পারি। বাংলাদেশের 64 জেলা আছে, তো যে কোনো জেলার নাম দিয়ে আমরা সার্চ করতে পারি। 64 জেলার আন্ডারে আপনার যে থানাগুলো আছে সেই থানাগুলোর নাম দিয়ে আমরা সার্চ করতে পারি, অথবা কোনো একটা স্থানের নাম দিয়ে সার্চ করতে পারি, কোনো একটা যে কোনো কিছু আমাদের মাথার মধ্যে যা আসবে যে এই গ্রুপগুলো থেকে আমরা স্পন্সর আনতে পারবো, ঠিক আছে, বা এই স্পন্সর আনা সম্ভব বা ইন্টারেস্টেড আছে, তো সেই সব গ্রুপগুলোতে আমরা সার্চ করব এবং সেই গ্রুপগুলোতে আমরা জয়েন করব এবং নির্বাচন করব। তো যারা ইন্ডিয়ান আছেন সেমভাবে সেটাই কিন্তু করবেন, ঠিক আছে, যে আসলে আপনাদের যে জেলার আছে সেই জেলার নাম দিয়ে আপনারা সার্চ করবেন, বা থানার নাম দিয়ে সার্চ করবেন, বা এরিয়ার নাম দিয়ে সার্চ করবেন, অথবা কোনো একটা প্রোডাক্টের নাম দিয়ে সার্চ করবেন, ঠিক আছে, কেনা বেচা ইত্যাদি ইত্যাদি গ্রুপের নাম আছে, আপনি যা দিয়ে সার্চ করবেন তাই কিন্তু যে কোনো রেজাল্ট কিন্তু ফেসবুক শো করবে। তো এক্সাম্পল হিসেবে আমরা এখানে লিখলাম হলো বাই সেল, তারপর আমরা সার্চ করলাম। সার্চ করার পরেও দেখতে পাবো যে এইখানে অনেকগুলো রেজাল্ট আছে। তো এই রেজাল্টগুলো আমরা না দেখে উপরে দেখতে পাবেন যে এইখানে গ্রুপ লেখা আছে, দেখতে পাচ্ছেন যে এইখানে কি লেখা আছে, গ্রুপ লেখা আছে। এই গ্রুপে আমরা টাচ করব। তো গ্রুপে টাচ করার পরে দেখতে পাবো যে অনেকগুলো গ্রুপ আমাদের শো করছে। সবগুলো গ্রুপে কিন্তু আমরা জয়েন করে যাব না এবং সবগুলো গ্রুপে কিন্তু আমরা পোস্টও কিন্তু করতে পারবো না। তো যেই গ্রুপগুলোতে আমরা পোস্ট করতে পারবো সেই গ্রুপগুলো হলো পাবলিক গ্রুপ থাকতে হবে এবং সেইখানে অ্যাডমিন অ্যাপ্রুভাল থাকা চলবে না। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রুপ শো করছে। তো সবগুলো গ্রুপে কিন্তু আমরা জয়েন করব না, আমরা গ্রুপগুলোতে জয়েন করব যেগুলো পাবলিক লেখা আছে এবং যেখানে অনেকগুলো মেম্বার আছে বা কম মেম্বার আছে সেটা কোনো ব্যাপার না, কিন্তু সেই গ্রুপে যেন পোস্ট আমরা করতে পারি এবং সেটা যেন রানিং একটা গ্রুপ থাকে। তো এই বিষয়গুলো আমরা জানবো কীভাবে বা বুঝবো কীভাবে, তাই না? তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন যে এই যে গ্রুপের নাম দেয়া আছে, তো গ্রুপের নামের পরে কিছু লেখা আছে, দেখতে পাচ্ছেন ফার্স্টে দেখতে পাচ্ছেন পাবলিক গ্রুপ লেখা আছে, তারপর এখানে কতগুলো মেম্বার দেয়া আছে, এখানে 33K অর্থাৎ 33,000 মেম্বার এই গ্রুপে আছে এবং দিনে এই গ্রুপে পোস্ট হয় কত না 90 প্লাস, দেখতে পাচ্ছেন 90 প্লাস পোস্ট হয় এই গ্রুপে। তো এই গ্রুপটাতে আমরা একটু ভিজিট করে দেখে আসি যে এই গ্রুপটা আমাদের পোস্ট করতে পারবো কিনা এবং সেই গ্রুপ থেকে আমাদের স্পন্সর আসবে কিনা। তো সবার ফার্স্টে এই যে গ্রুপের নাম আছে এই নামে টাচ করতে হবে।
তারপর দেখতে পাচ্ছি যে এইখানে আবারও কিন্তু রেজাল্ট দেখাচ্ছে, অনেকেরই সামনে শো করে না, তো তারা যাদের সামনে শো করেন তারা নামের উপর টাচ করে এইখান থেকে রেজাল্টটা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন গ্রুপ অ্যাক্টিভিটি, তো এইখানে পোস্ট টুডে মানে আজকের দিনে পোস্ট করা হয়েছে 1573টা নিউ পোস্ট করা হয়েছে আজকের দিনে, তার মানে এটা তো একদম 100% খুব রানিং একটা গ্রুপ। আচ্ছা, তারপর আছে 33K total member, এইখানে 33,000 মেম্বার আছে। আচ্ছা, তো এটা ক্রিয়েট হয়েছে 4 বছর আগে, তো ভালো। দেখে আমরা এই গ্রুপের রিভিউটা দেখি। তো রিভিউ দেখার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, এই গ্রুপের নামে আবারও আমাদের টাচ করতে হবে, নামে টাচ করব, ঠিক আছে। এখানে কিন্তু জয়েন আমরা টাচ করব না, এখানে জয়েন লেখা আছে না, এখানে টাচ করব না। আমরা কোথায় টাচ করব, আমরা এই যে নাম লেখা আছে এই গ্রুপের নামে টাচ করব। তো দেখতে পাচ্ছি যে এইখানে আমরা ফার্স্ট অফ অল সবার ফার্স্টে যেটা দেখব সেটা হলো যে এই গ্রুপটা যে অ্যাডমিন অ্যাপ্রুভাল কিনা। দেখতে পাচ্ছেন যে এইখানে লেখা আছে create a public post, create a public post, এই লেখাটাই আমাদের দরকার। যদি একটা গ্রুপ থাকতো যে এই গ্রুপে লেখা আছে অ্যাডমিন অ্যাপ্রুভাল, ঠিক আছে, তাহলে পরে কিন্তু এই গ্রুপটা আমাদের চলবে না, আমাদের এই লেখাটাই থাকতে হবে ক্রিয়েট এ পাবলিক পোস্ট। আর এইটা সম্পূর্ণ পাবেন আপনাদের ফেসবুক অফিসিয়াল যে অ্যাপটা আছে সেইটা, এটা কোনো লাইট অথবা আপনার অন্য অন্য যে অ্যাপ আছে এটা কিন্তু পাবেন না। তো যাই হোক, এখানে দেখলাম এখানে আমাদের পোস্ট পাবলিক হচ্ছে। এখন দ্বিতীয় যেটা আমরা দেখব সেটা হলো এই যে গ্রুপটা আমরা আসলাম, এই গ্রুপে লাইক কমেন্ট আসলে কেমন আসে, আসলে এই গ্রুপের অ্যাক্টিভিটিটা কেমন।
তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পোস্ট করেছে, 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিটের ডিফারেন্স এবং 10 মিনিটের ডিফারেন্স। তো ফার্স্টেই বলেছিলাম এখানে কিন্তু 1500 প্লাস যে পোস্টগুলো হয় সেটা কিন্তু হয়েছে এবং এতগুলো পোস্ট করেছে, তার মানে অবশ্যই রেসপন্স আছে। আর রেসপন্স মানেই কিন্তু আপনি এইখান থেকে অবশ্যই কোনো লিড অথবা রেসপন্স কিন্তু পাবেন, অর্থাৎ স্পন্সর পাবেন। তো এখন
আমরা একটা জব পোস্ট করব, আর এই জব পোস্টটা আপনাদের নিজেদের ক্রিয়েটিভিটি দেবেন। অনেকেই আছে যে টিম লিডার যেটা দিয়েছে সেইটাতেই আপনি পোস্ট করছেন, কপি পেস্ট কপি পেস্ট করছেন। আপনি কপি পেস্ট করলে পরে এমনও হতে পারে যে আপনি অনেকগুলো গ্রুপে আপনি পোস্ট করতে পারবেন না। কেন পোস্ট করতে পারবেন না? ফেসবুকের অনেকগুলো রুলস আছে, যে রুলসগুলোর মধ্যে অন্যতম একটা রুলস হলো যে ফেসবুক গ্রুপ অথবা পেজে তারা তাদের পেজটা নিয়ন্ত্রণ করতে পারে, তারা কমেন্ট বক্স অথবা পোস্ট এইগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে। যে এমন কিছু লেখা আছে যেই লেখাগুলো আপনি সাবমিট করলে পরে সেটা পেন্ডিং দেখাবে, অথবা আপনার আইডি ব্যান্ড হয়ে যেতে পারে, অথবা আপনার এমনও হতে পারে, অনেকের এমনও প্রবলেম হয় যে কমেন্ট তারা একটা পোস্ট করেছে কিন্তু তারা কমেন্ট করতে পারছে না।
বিভিন্ন গ্রুপে কমেন্ট করতে চাচ্ছে, সেই কমেন্ট করতে পারছে না। কমেন্ট করার না কারণ, একটা কারণ হলো তাদের ফেসবুকটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে। রেস্ট্রিক্টেডটা হয় কিছু রুলস ব্রেক করার কারণে। যেরকম সে সেই কমেন্টে সে লিঙ্ক শেয়ার করেছে, কোনো একটা লিঙ্ক দিয়েছে, হতে পারে কোনো রেজিস্টার্ড লিঙ্ক অথবা কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক, আদার্স লিঙ্ক দিয়েছে, ঠিক আছে। এমনও হতে পারে যে সেখানে একটা জব পোস্ট করেছে, সেটা তার পেন্ডিং দেখাচ্ছে, কিন্তু বারবার প্রতিনিয়ত সে সেই কমেন্ট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তখন ফেসবুক এআই আপনার আইডিটা একদম ব্যান্ড করে দেবে, রেস্ট্রিক্টেড করে দেবে। এটা কখনো করবেন না। আপনাদের মাথা থেকে নতুন নতুন ক্রিয়েটিভিটি বের করবেন যে কী লিখলে পরে বা কোনো একটা নতুন কিছু আমি কন্টেন্ট লিখলে পরে যে আমার এখানে কাজও হবে, প্লাস আমি নতুন নতুন পোস্ট আমি বিভিন্ন গ্রুপে করব। এরকম ক্রিয়েটিভিটি মাথার মধ্যে আনতে হবে। যেরকম একটা এইখানে আমি দিব যে আমি কিন্তু এখানে কোনো কপি পেস্ট করব না, ঠিক আছে। আমি দেব যে আমি কিন্তু খুব একটা নর্মাল কথা লিখলাম। এবং আরও আরেকটাভাবে এখানে পোস্ট করা যায়, যদি কারো কারো টেক্সট না নিচ্ছে, মানে লেখা না নেয় পোস্ট, তাহলে তারা পিকচার, মানে আমাদের ক্যানভা অ্যাপে আমরা কাজ করেছি, তো ক্যানভা অ্যাপে সুন্দর করে একটা ডিজাইন করবেন, ডিজাইন করে সেইখানে একটা পোস্ট করবেন, ঠিক আছে। তো সেইখান থেকেও যদি আপনাকে পোস্ট না নেয় অথবা এখানেও যদি আপনার পেন্ডিং দেখায়, তাহলে পরে আপনি আরও একটা কাজ করতে পারেন, সেটা হলো আপনি যে কোনো একটা পেমেন্টের অথবা বিকাশে রিসিভ করেছেন বা ক্যাশ আউট করেছেন এমন কোনো একটা ফটো আপনি নেবেন, নেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হলো এখানে আপলোড করবেন। আপলোড করার পরে উপরে একটা ক্যাপশন লিখবেন যে আলহামদুলিল্লাহ আমার প্রথম ইনকাম, বা এভাবে যেন ইনকাম করতে পারি, ভালো একটা প্ল্যাটফর্ম পেয়েছি, ঠিক আছে। নতুন নতুন কথা লিখবেন, নতুন নতুন কথা লিখে জাস্ট লিখে দিবেন যদি আপনিও কাজ করতে চান তাহলে পরে আমাকে ইনবক্সে ইন্টারেস্টেড লিখুন। সবচাইতে বেটার হয় যদি তারা কমেন্টস না করে ডাইরেক্ট আপনাকে ইনবক্সে নক করে। যখনই আপনাকে কমেন্ট করবে তখন আপনাকে সেখানে রিপ্লাই করতে হবে, অথবা আপনাকে বিভিন্ন আপনার যে লিডটা আছে সেটা অন্য কেউ চুরি করতে পারে। তো তার থেকে সবচাইতে বেটার হয় যখন আপনি সবসময় লাইনে থাকবেন, অনলাইনে থাকবেন, তখন তারা যদি আপনাকে মেসেজ করে সেটা মেসেজ রিকোয়েস্টে যাবে, তখন তাদের সাথে আপনি কথা বলে আপনি ফর্মটা ফিল আপ করে দেবেন, ঠিক আছে। তো এইভাবে আমরা গ্রুপ নির্বাচন করবো, এইভাবে আমরা পোস্ট করব। তো আমি এই পোস্টটা করে দিচ্ছি, দেখি এই পোস্টটা আমাদের নেয় কিনা। তো পোস্ট নেয় কিনা, বা অনেকে এরকম আছে যে পেন্ডিং দেখাচ্ছে না বা পোস্ট করছি কিন্তু সেটা আবার একটু পরে পেন্ডিং চলে যাচ্ছে। আসলে কিভাবে বুঝবো যে আসলে আমাদের পোস্টটা পোস্ট নিয়েছে সঠিকভাবে? চলুন আমি এখন পোস্ট করে দেখিয়ে দিচ্ছি। তো আমি পোস্টটা করছি, পোস্ট লেখাতে টাচ করব। তো এখন আমরা এই গ্রুপে জয়েন করব না। যদি এই গ্রুপ থেকে আমাদের রেসপন্স আসে, যে অনেকগুলো রেসপন্স আসছে, অনেকগুলো কমেন্ট আসছে বা এইখান থেকে আমাকে মেসেজ করছে, ঠিক আছে, তখন আমরা এই গ্রুপগুলো জয়েন করব এবং আমরা পিন করব।
তো দেখেন আমার পোস্টটা কিন্তু হয়ে গেছে। তো পোস্টটা হয়ে যাওয়ার পরে আমরা জাস্ট এইখানে একটা লাইক দিব। যদি লাইকটা আমাদের নেয় তাহলে পরে এই পোস্টটা আমাদের হয়ে গেছে, এই পোস্টটা আমাদের এই গ্রুপটা অ্যাকসেপ্ট করেছে। আর যদি লাইক না নেয় তাহলে পরে আপনাকে ঘুরে ফিরে আবার একটু ট্রাই করতে হবে, আপনার লেখা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। যদি পেন্ডিং দেখায় অবশ্যই সেই পেন্ডিংটা কিন্তু আপনাকে ডিলিট করতে হবে, কারণ যখন আপনার পেন্ডিং দেখাচ্ছে, অনেকে আছে আপনাকে যে অ্যাডমিন আছে সে কিন্তু আবার রিপোর্ট করতে পারে, রিপোর্ট করলে পরে কিন্তু আপনার Facebook কিন্তু ব্যান্ড হয়ে যেতে পারে, ঠিক আছে। সো যদি পেন্ডিং দেখায় অবশ্যই আমাদের ডিলিট করতে হবে, আর যদি পেন্ডিং না দেখায় তাহলে পরে ঠিক আছে, আপনার পোস্ট যদি লাইক নেয় তাহলে পরে আপনার পোস্ট হয়ে গেছে, আর যদি লাইক না নেয় তাহলে এটা আপনার পেন্ডিং, এটা আপনাকে ডিলিট করতে হবে, নতুনভাবে আপনাকে পোস্ট করতে হবে, যেভাবে আমি ফার্স্টে বললাম। হয় আপনাকে একটা ক্যানভা দিয়ে আপনি সুন্দর করে একটা ডিজাইন করলেন, ঠিক আছে, কাজের বিষয়ে একটা পোস্টার তৈরি করলেন, তারপরে আপলোড করলেন। এমনও হতে পারে যে আপনি একটা পেমেন্ট প্রুফ নিয়ে তারপরে আপনি আবার পোস্ট করলেন, ঠিক আছে, কিছু লিখে, এরকমও হতে পারে। তো জাস্ট আমরা একটা লাইক বাটনে টাচ করি, দেখুন এটা কিন্তু আমার কিন্তু লাইক নিচ্ছে না, দেখতে পাচ্ছেন এইখানে আমি লাইক দিলে পরে কিন্তু লাইকটা নিচ্ছে না, কোনোভাবেই অ্যাভেলেবেল না অ্যানিমোর, ঠিক আছে। আচ্ছা, যদি এটা আমরা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, ম্যানেজ পোস্ট, পেন্ডিং পোস্ট, ঠিক আছে। এই পেন্ডিং পোস্ট হলে পরে এই পেন্ডিং পোস্টটা আমাদের ডিলিট করতে হবে। সুন্দর করে এটা ওপেন করবেন, টাচ করবেন, এই থ্রি লাইনে টাচ করবেন, অথবা এই যে দেখতে পাচ্ছেন ডিলিট লেখা আছে, এই ডিলিটে টাচ করবেন, ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে একটা গ্রুপ আপনি নির্বাচন করতে পারবেন। তো তারপরে আবার দেখতে পাচ্ছেন এখানে বাইসেল আছে, এইটাও আপনি সেমভাবে করবেন। আপনাদের গ্রুপটা দেখতে পাচ্ছেন এখানে পাবলিক গ্রুপ আছে এবং এখানকার অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন যে 166টা নিউ পোস্ট দিনে করা হয় এবং এইখানে 143,000 লোক এইখানে আছে। তো এই গ্রুপটা আমরা ওপেন করে দেখবো যে এটার কী অবস্থা। তো তারপরে আমরা অবশ্যই আমাদের রাইট সামথিং করবো, যেটা এই দেখতে পাচ্ছেন যে এইখানে submit a public post for admin approval, এই গ্রুপে কিন্তু আপনি পোস্ট করতে পারবেন, ঠিক আছে। তো এই গ্রুপগুলো থেকে আমরা বিরত থাকবো। তারপরে আবার বাইসেল আছে, ঠিক আছে। তারপরে এটা যাবো, দেখি এটার কী অবস্থা, এটা রাইট সামথিং করছি, এটারও অ্যাডমিন অ্যাপ্রুভাল, এটাও আমরা পোস্ট করতে পারবো না, ঠিক আছে, বা জয়েন করবো না। তো এইভাবে আপনারা গ্রুপগুলো খুঁজবেন। প্রথমত এই গ্রুপ খোঁজাটাই সবচাইতে কঠিন কাজ, ঠিক আছে, আপনি বলতে পারেন, কারণ একটা রানিং গ্রুপ পাওয়া অনেকটা কঠিন। আর সেই গ্রুপ থেকে যদি একবার আপনি সেইখান থেকে লিড পেয়ে যান, দেখবেন যে আপনার প্রচুর পরিমাণে আপনি লিড কালেক্ট করতে পারছেন, মানে স্পন্সর করতে পারছেন। যদি পোস্ট নেয় সেই গ্রুপে জয়েন করবেন, এবং যদি পোস্ট না নেয় তাহলে পরে সেই গ্রুপে জয়েন করার অতটাও প্রয়োজন নেই, কিন্তু আপনি জয়েন করে থাকলে পরে আপনার জন্য ভালো, আপনি পরবর্তী সময় আপনি সেই গ্রুপে পোস্ট করতে পারবেন। অনেকে আছে যে অনেকগুলো পুরনো মেম্বার, ঠিক আছে, জয়েন করার 15 দিন পরে অ্যাক্সেস দেয় বা 30 দিন পর অ্যাক্সেস দেয়, ঠিক আছে। তো নিউ মেম্বার যে আসবে আর জয়েন করে যাবে সেটাও কিন্তু একটা রুলসের মধ্যেই থাকে, ঠিক আছে। এটা কিন্তু রুলসের মধ্যেই তারা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। সো আপনি জয়েন করলেও জয়েন করতে পারেন, জয়েন করাটা কোনো খারাপ বিষয় না, ঠিক আছে। এটা একটা পজিটিভ দিকই বলতে পারেন। তো আপনি জয়েন করতে পারেন, আপনি জয়েন নাও করতে পারেন।
তো এইভাবে আমরা একটা গ্রুপ নির্বাচন করব এবং সেইখানে আমরা পোস্ট করব, সেইখান থেকে আমরা কি করব না আমাদের লিডগুলো আমরা স্পন্সরগুলো কালেক্ট করব। তো আজকে এই পর্যন্ত, সামনে আমরা আবারও দেখব বিস্তারিত যে আসলে আমরা কিভাবে আমাদের স্পন্সরটা আরও বাড়াতে পারি বা বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন পোস্ট আমরা কীভাবে করতে পারি। আজকে শুধুমাত্র গ্রুপ নির্বাচন দেখালাম, কালকে আমরা অবশ্যই আমাদের মার্কেট প্লেসে কীভাবে আমরা পোস্ট করব অথবা নিজেদের আইডি থেকে আমরা কীভাবে পোস্ট করব, এখনও আপনারা ওই প্রোডাক্ট সেল কীভাবে করবেন, সমস্ত কিছু বিস্তারিত ধীরে ধীরে আপনারা পেয়ে যাবেন। ওকে, ভিডিওটা ভালো লেগে থাকে বা ভিডিওটা আপনার হেল্পফুল মনে হয় তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে হ্যাঁ আপনার ভিডিওটা হেল্পফুল হয়েছে, ঠিক আছে, আপনি হেল্প পেয়েছেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, ঠিক আছে। পরবর্তী ভিডিও সবার ফার্স্টে আপনার কাছে চলে যাবে। Okay, thank you everyone.